Hello everyone, welcome back to my channel Mom's Makhon. তো আজকে তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন একটি ব্লগ নিয়ে। তো সকলকে প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। তার সাথে সাথেই দেখো মাখন সোনাও কিন্তু আমাদের ঘুম থেকে উঠে পড়েছে। সবাইকে বলে দাও গুড মর্নিং, জোরে করে বলো।
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। তো মাখন সোনা ঘুম থেকে উঠে পড়েছে, এবার কিন্তু ওর সাথে সময় কাটানোর পালা। ওকে এবার ব্রাশ করাতে হবে, খাবার খাওয়াতে হবে, তাই তো? হ্যাঁ ঠিক আছে, একটু বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার মাখনের সাথে একটু সময় কাটিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুরো ব্লগটা কিন্তু দেখার জন্য অবশ্যই রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। মাখনকে খাবার খাইয়ে ছাদে চলে এসেছিলাম জামা কাপড় মেলানোর জন্য। দেখো ছাদটা কীরকম ভিজা, ভোর রাতের দিকে কিন্তু খুব ভারী বৃষ্টি হয়েছিল এবং সকালটাও কিন্তু পুরোটা মেঘলা আকাশ রয়েছে। আর দেখো আমার এই গোলাপ গাছটায় কেমন খুব সুন্দর কুঁড়ি এসেছে, কিছুদিনের মধ্যেই ফুলটা ফুটে যাবে। সকাল সকাল কিন্তু বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কি আর করা যায়, এদিকে মাখন বসে আছে চেয়ারে, বসে বসে বৃষ্টি দেখছে। তুমি কি করছো?
বৃষ্টি দেখছি।
কি কি করছো?
বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো? কেমন পড়ছে বৃষ্টি?
একটু
একটু একটু বৃষ্টি পড়ছে। আচ্ছা, তুমি একটা ছড়া শোনাও না, টুইঙ্কেল টুইঙ্কেল একটা ছড়া শোনাও না বসে বসে।
Twinkle twinkle
little star,
little.
বলো বলো, নাও বলো। Twinkle twinkle
Twinkle twinkle
little star, twinkle twinkle little star. হ্যাঁ হ্যাঁ, ঘুম থেকে উঠেছে তো তাই সব জড়িয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করে মোটামুটি বসেছে এখানে বাইরে চেয়ারে বসে বসে বৃষ্টি দেখছে। তুমি কি বৃষ্টিতে ভিজতে যাবে? ঠান্ডা লেগে যাবে তো। বাবা কত বড় বড় চোখ বের করেছে। টুইঙ্কাল টুইঙ্কালটা তো জড়িয়ে গেল, এবার একটু আকাশ ঘিরে মেঘ করেছে বলে দাও তো। এই দেখো না কত সুন্দর।
ঘুরেছে সবজি গেল গেল জনান পদ্ম দিঘি ঘাটে পদ্ম দিঘি কালো জল হরেক রকম ফুল হাতে নিচে রয়েছে গোছা আতুল।
বাহ, এটি কিন্তু খুব সুন্দর হয়েছে। কত সুন্দর আকাশ ঘিরে মেঘ উঠেছে, বৃষ্টি পড়ছে, তাই জন্য এই ছড়াটাও সুন্দর হলো নাকি? আচ্ছা আচ্ছা, এবার একটু বাই বাই বলো।
Bye bye.
আচ্ছা, বাই বাই।
তো মোটামুটি ও এদিকে বসে বৃষ্টি দেখছে। তো সকাল মানেই আমাদেরকে ওদিকে রান্না বান্না করতে হবে। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, দেখা যাক কি রান্না বান্না হয় আজকে বৃষ্টি ভেজা দিনে। অনেকটা সময় কাটানোর পর তারপর হাজব্যান্ডের মাথায় চিন্তা ভাবনা হলো কি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, খুবই সুন্দর ওয়েদারটা, তো আজকে বাড়িতে মাটন হলে কেমন হয়। তো বাজার থেকে মটন এনেই দিয়েছে, যেমন কথা তেমন কাজ। তো আমি এদিকে মশলা টশলা তৈরি করছিলাম, যেহেতু একটু ডিসিশানটা দেরি করে নেওয়া হলো, ওই জন্য আর তাড়াহুড়ো করে কিন্তু রান্নার মশলা টশলা করতে চলে গেছিলাম, ভিডিও স্ক্রিপ্টটা তখন নেওয়া হয়নি। এদিকে কিন্তু আমি মশলা কষিয়ে এতে মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম, ফুটন্ত জল, গরম জলটা দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। এদিকে আবার হাজব্যান্ডের মানে এ হলো গিয়ে সে বলেছে যে প্রেশার কুকারে দেবে না, মাটনটাকে কড়াতেই সময় নিয়ে সেদ্ধ করো। মোটামুটি একটি ঘন্টা লেগেছে, লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম যে গ্যাসের ফ্লেমটা, ওইভাবে রেখে মোটামুটি অনেকটা সময় নেওয়ার পর মাটনটা আপাতত রেডি। তো ঢাকনা খুলে গরম মশলা একটু ধনে পাতা দিয়ে মোটামুটি ভালো করে মিশিয়ে নিলাম। বৃষ্টির দিনে কিন্তু এরকম গরম গরম মটন কষা দিয়ে ভাত কিন্তু জমে যাবে। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করতেই পারো, বৃষ্টি ভেজা দিনে চিকেন অথবা মটন কষা কষা রান্না করি, গরম গরম ভাত, উফ পুরো জমে যাবে। তো আমি আর দেরি করি কেন, ওদিকে হাজব্যান্ডকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি, আর মাখন সোনাকেও স্নান করে খাবার খাইয়ে দিয়েছি। তারপর চলে এসেছিলাম আমাদের এখানে খাবার দাবার বেড়ে নেওয়ার জন্য। তো বাটিটা সাজিয়েই নিয়েছি। তো চলো একটা প্লেটিং সাজিয়ে নেওয়া যাক। তো তোমরা তো জানোই আমার কিন্তু খাবার রান্না করার পর প্লেটিংটা করতে খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে তো তেমন কিছু বানাইনি, শুধু গরম গরম ভাত, তার সাথে মাটন কষা, আর একটু সাথে স্যালাড রেখেছিলাম, সাথে রেখেছিলাম গন্ধরাজ লেবু। এই দিয়ে মোটামুটি দুপুরের লাঞ্চটা আমাদের পুরো জমে গেছে। দারুণ এনজয় করেছি। এনজয় করে এবার কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করব, আমার না একটা পার্সেল এসেছিলো, বেশ কয়েকদিন আগে এসেছিলো। পার্সেলটা না ওপেনই করা হচ্ছিল না, তার কারণ হলো মানে পার্সেলটা তেমন কোনো আহামরি নয়, তার জন্য এই আর কি। একটা শাড়ি পছন্দ হয়েছিল, এই হুট করতে কোথাও যাওয়া আসার জন্য, তো ভাবলাম একটা শিফনের মানে একদম লাইট ওয়েট একটা শাড়ি নিলে কেমন হয়। লাল টুকটুকে শাড়িটা ঠিকই দেখতে বেশ ভালোই লাগছিল, আমাকে কেমন মানিয়েছে তোমরা একটু বলো। এটা শিফনের একটা শাড়ি, খুব সুন্দর, পুরোটাই এভাবে কাজ করা আছে, দেখতে কিন্তু আমার ভারী মিষ্টি লেগেছিলো। আমাকে পরলে কেমন লাগবে সেটা জানি না, গায়ে ফেলে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা বলো। এরপরে কিন্তু পরবো ভালো করে, তখন নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি পার্সেলটা ওপেন করে তোমাদের দেখালাম। এই করতে করতে বিকেল হয়ে গেছে আমাদের। তো তারপরে আমি চলে এসেছিলাম কিছু ফল নিয়ে। বিকেল মানে একটু ফল টল নিজেদেরও খেতে হয়, সাথে কিন্তু মাখন সোনাকেও খাওয়াই আমি। তো নিয়ে এসেছিলাম অনেকগুলো ফল। আর এই অনেকগুলো ফল আনার কারণ হলো গিয়ে কিছুদিন আগেই না মা বাবারা এসেছিলো। এই একটা আষাঢ় মাস যে চলছে আমাদের বাংলার মাস, এটি অম্বুবাচী বলে যে একটা দিন যায়, সেই দিনের উপলক্ষে এইসব ফল টল নিয়ে এসেছিলো। দেখলে তো তোমরা কত ফল নিয়ে এসেছিলো বাড়িতে। তো তার কারণেই ফল যেহেতু অনেকটাই রয়েছে, ফল আবার বেশি দিন রাখলে তো চলবে না, আর এত ফল ফ্রিজেও ঢুকবে না, তাই মোটামুটি সব রকমই একটু একটু কেটে খেয়ে নিলে বেশ ভালোই হয়। সাথে ছিল আপেল, পেয়ারা, বেদানা, মৌসম্বি, ড্রাগন ফ্রুটস, খেজুর, কলা, আম, শসা, তারপরে বড় একটা কাঁঠাল, এইসব এনেছিল। তার মধ্যে থেকেই আমি কিছু কিছু নিয়ে এসেছি, এখানে ছাড়িয়ে আমি আর মাখন বিকেলটা ফলটা দিয়েই কাটাবো তার কারণে। তো মাখনের আবার পছন্দ বেশি হলো আপেল, মৌসম্বি আর কলা। এটা কিন্তু মাখনের তিনটে ফল হলো গিয়ে ফেভারেট। আর এগুলো খাবে কিনা জানি না, মোটামুটি নিয়ে যাই ওর কাছে, এবার দেখা যাক। ড্রাগনটা পুরোটা কাটলাম না, কেন কি ও যদি না খায় তো আমাকেই খেতে হবে, আমি বেশি পারবো না, তার জন্য হাফটাই নিলাম। মোটামুটি লেবু আর আপেলটা ও ফিনিশ করে দেবে, বাকিগুলো আমার ভাগ্যে মানে লেখা আছে এই আর কি। তার সাথে একটু কটা খেজুরও নিয়ে নিলাম। মোটামুটি প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ভরপুর ফল নিয়ে প্লেটিংটা। তারপর ভাবলাম একটা টেস্ট করে দেখা যাক আপেলটা মিষ্টি আছে কিনা। আপেলটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। তারপরে চলো, ওদিকে মাখন তো বসে বসে খেলা করছিল, তো চলো ওর কাছে নিয়ে যাওয়া যাক। ওইদিকে বিছানায় এক রাশি খেলনা নিয়ে খেলছে, বিছানার ওপর নাকি ডোজার গাড়ি নিয়ে খেলছে, ভাবা যায়? আমার বিছানাটা সব সময় এরকম পুতুল খেলনা দিয়ে ভরা থাকে। আর তোমরা জানোই তো বাড়িতে বাচ্চা থাকা মানে কি আর করা যায়, এইভাবেই সময়টা কেটে যায়। তো মোটামুটি আনতে না আনতেই সবার প্রথমে দেখলে তো আপেলটাই তুলে নিল, কেন কি ওটা তো ওর সবচেয়ে পছন্দের। তারপরে মোটামুটি দেখছে ড্রাগন ফলটাতে হাত দিতেই হাতটা কেন পিঙ্কু পিঙ্কু হয়ে যাচ্ছে, মানে ড্রাগনের যে রসটা লাগছে হাতটা গোলাপি হয়ে যাচ্ছে। এই দেখেই সে আর ভয়ে বলছে না না আমি খাবো না। কি আর করা যায়, ওটা তো আমাকেই খেতে হবে। মোটামুটি আমরা ফল টল দিয়ে বিকালটা কিন্তু খুব সুন্দর করেই কাটালাম। তোমরা বলো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আমি দেখো ড্রাগন ফলটা খেয়ে আবার জিভটা দেখাচ্ছিলাম, আমার কেমন পিঙ্ক কালারের হয়ে গেছে জিভটা। মাখন দেখে অবাক হয়ে যাচ্ছিলো, বলছে আরও তো, বলছে না না খাবো না। আমি যতবার বলছি খা খা, ও ততবার বলছে না না খাবো না খাবো না। তার আবার ভয় লেগে গেছে, আমার হাতেও কালার লেগে গেছে। এটা জানি না এটা ন্যাচারাল কালার না ওরা দোকানদাররা ওষুধ দিয়ে করে। সে যাই হোক, মোটামুটি ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.